নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। সকাল সকাল সোমের বাবা সোমকে পাঠিয়ে এই এতগুলো খাবার আনিয়েছে। আর আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে প্রতি বছর দুবার আমাকে হায়দ্রাবাদে আসতে হয় সোমকে ডাক্তার দেখানোর জন্য। তো ওর চেক আপটা আজকেই আছে, তাই সকাল সকাল এই জিনিসগুলো খুলে নিয়ে বসে গেছি, তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে বেরিয়ে পড়তে হবে। সকাল নটা দশে ওর অ্যাপয়েন্টমেন্টটা আছে। আমরা বাড়ি থেকে বেরোতে বেরোতে ওই সাড়ে আটটা নটা মতো বেজে যাবে, আর ওখানে পৌঁছতেও আধ ঘন্টা মতো টাইম লেগে যাবে। আর এখানে এসে পৌঁছানোর পরে মায়ের শরীরটাও খুব একটা ভালো নেই, তাই মাকে আর সাথে করে নিয়ে যাব না, মা বাড়িতে থাকবে, রেস্ট নেবে। আমি সোমের বাবা সোমকে নিয়ে যাব। আর এদিককার সকালের খাবার বলতে ওই ইডলি, বড়া, ধোসা এগুলোই। আর প্রায় সমস্ত খাবারের মধ্যেই বিউলির ডাল, চাল এইগুলো তো থাকবেই। তবে আজকে আবার একটা নতুন জিনিস এনেছে, সেটা হচ্ছে উপমা। আমরা জানি ঝাল সুজিটা একটু ঝরঝরে খেতে হয়, বেশ সবজি টবজি দেওয়া থাকে, মশলাপাতি দেওয়া থাকে। তবে এদিককার উপমাটা দেখলাম একদম ঠিক রোগীর পথ্যের মতন, হালকা একটু নোনতা ভাব আছে আর একটু ডাল আর কালোরাই ফোড়ন দেওয়া আছে। তবে এর মধ্যে না আছে তেমন কোনো সবজি আর না আছে কোনো মশলাপাতি। ঠিক যেমন করে আমরা মিষ্টি সুজির পায়েস বানাই একদম সেভাবেই বানানো রয়েছে, তবে এতে কোনো মিষ্টি দেওয়া নেই। একটু আগে নিজের জন্য একটা দুধ চা করেছিলাম, চা করতে করতে যখন খাবারটা চলেই এসেছে তাই চাটাও সাথে নিয়েই বসে পড়েছি। আর এই দেখুন, এই যে বাটিটার মধ্যে যে ঝোলটা দেখছেন এটা হচ্ছে সাম্বার। এই সাম্বারটা দিয়ে এই ইডলি, বড়া, ধোসা এগুলো সমস্তটাই খাওয়া হয়। বেছে নেওয়া কিছু সবজি, মশলা এবং তেঁতুল গোলা জল দিয়ে বানানো এই খাবারটা একটা বেসিক খাবার এখানকার বলতে পারেন। আর এদিককার সকালের যেসব খাবার যেমন ওই ইডলি, ধোসা, বড়া এগুলো কিন্তু এই সাম্বার দিয়েই খেতে বেশি ভালো লাগে। আর এই খাবারগুলো আপনি যখন দোকান থেকে কিনতে যাবেন তার সাথে একটা সাদা চাটনি, একটা লাল চাটনি, এই দুটো মাস্ট থাকবেই। ব্যাস, চলুন এবার আমরা খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে এসেছিলাম, এখন সোজা ঢুকছি হাসপাতাল চত্বরে। চলুন এবার হাসপাতালে ঢোকার মুখে মোবাইলে থাকা অ্যাপয়েন্টমেন্টের মেসেজটা দেখিয়ে আমরা কিন্তু হাসপাতালে এখন ঢুকে পড়েছি।
এরপরে যেমন যেরকম প্রসিজিওর হয় প্রতিবারেই, তেমনই আমাদেরকে এই হলটাতে ওয়েট করতে বলা হয়েছে। আপনারা যারা আমার চ্যানেলটাকে অনেক দিন ধরে ফলো করেন বা আগের ভিডিওগুলো যারা দেখেছেন, তারা নিশ্চয়ই এই জিনিসগুলো আগেও ভিডিওতে দেখেছেন। আমি আর সোমের বাবা একটু চেয়ারে বসছিলাম, ততক্ষণ সোম ওখানে একটু খেলছিল। তারপরেই মিনিট পনেরো কুড়ির মধ্যে সোমের নাম ডেকে দিল। জুনিয়র ডাক্তাররা প্রথমে চেক আপ করে বললেন যে ওকে আজকে চোখে ড্রপ দিয়ে দেখা হবে, তো পঁয়তাল্লিশ মিনিট মতো লাগবে ড্রপটা দেওয়ার পরে। তাই জন্য আমরা একটু নিচে নেমে এসেছিলাম। যেহেতু ডাক্তার বলেছিলেন সোমের চোখে ড্রপটা দেওয়ার পরে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ওয়েট করতে হবে, তাই সোমের বাবা বলল এখানে বসে থেকে কোনো লাভ নেই, চলো নিচ থেকে একটা করে চা খেয়ে আসি। তো সেই মতো সোমের বাবা আর আমি একটা করে চা খেলাম, আর সোমকে একটা প্যাটিস, চিপস এরকম কিছু স্ন্যাক্স তার বাবা এনে দিয়েছিল, তাতে ও টিফিনটাও করে নিল। এরপর টিফিন করে আমরা উপরে গিয়ে বসছিলাম। তারপরে আবারও সোমের নাম ডেকেছিল। তারপরে ডাক্তার আবার এক্সামাইন করলেন এবং বললেন যে ওর চোখের পাওয়ারটা এখন স্টেবল আছে, ওর চোখে আই প্যাচ মারানোর যে ট্রিটমেন্টটা সেটা রেগুলার করে যেতে হবে। আর ডাক্তারের কাছে সোম যখন বলল যে ওর চোখটা মাঝে মাঝে চুলকায় আর জল পড়ে, তখন ডাক্তার আবারও একটা ড্রপ লিখে দিলেন। এরপর ডাক্তার দেখানো শেষ করে আমরা বাড়ি ফিরলাম, আর ফিরে রুটি তরকারি এইসব খেয়েছিলাম। দুপুরে আজকে আমাদের ভাত খাওয়া হয়নি। তারপর মায়ের সাথে একটু বিকেলের দিকে হাঁটতে হাঁটতে বেরিয়ে এসেছিলাম বাইরে। আর রাতের বেলায় দেখুন সোম তার বাবার সাথে গিয়ে নিয়ে চলে এসেছে এই খাবারটা। প্যাকেটটা দেখে হয়তো মনে হচ্ছে যে এর ভেতরে কি না কি আছে। আসলে এইবারে হায়দ্রাবাদে আসার পরে একটা পুরো মুরগির রোস্ট বা গ্রিলড চিকেন যাকে বলে সেটার কথা ও শুনেছিল, তাই ওর বাবার কাছে জেদ করেছিল যে আমি ওই গ্রিলড চিকেনটা খাবো। মানে একটা আস্ত মুরগির মাংস যেটা হচ্ছে গিয়ে রোস্ট করা, আর তার সাথে থাকবে শাওয়ারমা আর একটা গ্রিন চাটনি। এই শাওয়ারমাটা এখন অনেকেই মিম বানাচ্ছে সবার মা বলে, তো যাই হোক এই শাওয়ারমা দিয়ে এই চিকেনটা খেতে নাকি ভালো লাগে। তো আমার যদিও খুব একটা ভালো লাগেনি, তবে আমি টেস্ট করেছিলাম। টেস্টটা আমার কিন্তু অ্যাভারেজ লেগেছে, খুব একটা ভালো লাগেনি। যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগির দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। যেহেতু হায়দ্রাবাদে এসে থেকে খুব একটা ভিডিও নেওয়া পসিবল হচ্ছে না বা ভিডিও বানানো পসিবল হয়ে উঠছে না, তাই ভিডিওগুলো এখন হয়তো একটু কম লেংথের হবে। আর আমার ভয়েস ওভারগুলোর মাঝখানে আপনারা যে নয়েজি ব্যাপারটা পাচ্ছেন সেটা হচ্ছে আমি একটা খোলামেলা জায়গায় বসে ভয়েস ওভারটা করছি, তার জন্য হয়তো একটু প্রবলেম হতে পারে। আর একটা প্রবলেম হচ্ছে এখানে ভিডিও আপলোড করাটাও সমস্যা হয়ে উঠেছে, কারণ এখানে নেট কিন্তু প্রচুর স্লো। মানে ধরুন ওই রাতের বেলা আপলোড দিলে সকালবেলায় সেটা কমপ্লিট হয়। তো এই এই সমস্যার জন্য আমি রেগুলার ভিডিওটা দিতে পারছি না। তো এই হলো ভিডিও আপলোডের পেছনের সমস্যা এখানে থাকাকালীন, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করবেন, Debjani's Cozy Corner ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে আজকের মতো আসি। আপনারা সকলেই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।